তোমরা কি জানো ভদ্রেশ্বরের এই পুজোয় পুরুষরা নারীর বেশে মায়ের বরণ করেন? আর সেই অনন্য রীতি আজও এই পুজোর আসল পরিচয়। রাজা কৃষ্ণচন্দ্র বাংলা জুড়ে Jagadhatri pujo প্রসারের দায়িত্ব দিয়েছিলেন তার বিশ্বস্ত অনুচরদের হাতে। তাদের মধ্যে একজন ছিলেন দাতারাম সুর, ভদ্রেশ্বরের গৌরহাটির বাসিন্দা। রাজার আদেশে তিনি এই পুজো শুরু করেন। পরবর্তীকালে গৌরহাটির মানুষজন সম্মিলিতভাবে জিটি রোডের ধারে তেঁতুল গাছের নিচে এই মায়ের পুজো শুরু করেন। স্থানীয় বিশ্বাস, সেই গাছের নামেই দেবী পরিচিত হন তেঁতুলতলার মা রূপে। মাকে আজ সবার ভালোবাসায় পূজিত করা হয় বুড়িমা নামে। লোকমুখে প্রচলিত দেবীর স্বপ্নাদেশে শুরু হয়েছিল এই প্রথা। আবার কেউ বলেন ব্রিটিশ আমলের মেয়েদের বাইরে বেরোনোর ভয় থেকেই জন্ম নিয়েছিল এই রীতি। কিন্তু মায়ের বরণ তো করতেই হবে, তাই পুরুষরাই ধারণ করেছিলেন নারীর রূপ। শাড়ি পরে, সিঁথিতে সিঁদুর লেপে, হাতে বরণের থালা নিয়ে ঘিরে ধরেন প্রতিমাকে। বিজোড় সংখ্যায় হয় প্রদক্ষিণ। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর মাতৃস্নেহের উচ্ছ্বাসে মাকে খাইয়ে দেন সন্দেশ। এইভাবেই যুগ যুগ ধরে Jagadhatri বরণে মেতে ওঠে গৌরহাটি তেঁতুলতলা।